আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থী ও সমর্থকদের প্রচার প্রচারণায় জমে উঠেছে নওগাঁ। প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন, নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বুধবার নওগাঁ সদর উপজেলার হাসাইগাড়ি ইউনিয়নের বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচারণা চালান বিএনপি মনোনীত প্রার্থী তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জয়লাভ করলে ফ্যামিলি কার্ড প্রদান সহ শিক্ষা, স্বাস্থ্য ও কৃষকদের বিনামূল্যে সার, কীটনাশক ও আর্থিক সহযোগিতা প্রদানের মধ্য দিয়ে কৃষকদের উন্নয়নের প্রতিশ্রুতি প্রদান করেন এই প্রার্থী।
আমরা শতভাগ আশাবাদী, আমরা ইনশাল্লাহ এখানে বিজয় হব। আমার যে নির্বাচনে যে প্রতিশ্রুতি, নির্বাচনে এই এলাকার উন্নয়নের জন্য যত প্রতিশ্রুতি আমাদের জাতীয় এবং স্থানীয় যেগুলো প্রতিশ্রুতি, আমরা ইনশাল্লাহ, আমার বিশ্বাস আমরা হয়তো এক বছরের মধ্যে এই কাজগুলি করতে পারব।
এদিকে নওগাঁ সদর উপজেলার তিলকপুর ও বক্তারপুর ইউনিয়নে বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচারণা চালান জামায়াতে ইসলামী মনোনীত নওগাঁ পাঁচ সদর আসনের প্রার্থী আ স ম সায়েম। তিনি বলেন, জনগণ এই নির্বাচনে ব্যাপক পরিবর্তনের আশায় জামায়াতে ইসলামীর পক্ষে আশাতীত সাড়া দিচ্ছেন। দাঁড়িপাল্লার প্রতি গণজোয়ার সৃষ্টি হয়েছে।
সদরের প্রত্যেকটি জনপদে, প্রত্যেকটি গ্রাম, পাড়া, মহল্লায় আমরা যাচ্ছি। জনগণের ব্যাপক সাড়া। মানুষ এবার পরিবর্তন চায়, মানুষ চাঁদাবাজ দুর্নীতিমুক্ত একটি সমাজ দেখতে চায়। এজন্য মানুষ এবার দাঁড়িপাল্লাকে ভোট দেবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। সদর থেকে সমস্ত দুর্নীতি আমি মূলোৎপাটন করব। রাস্তাঘাটগুলো যেন মেরামত করে সুন্দর থাকে, আমি সেজন্য সংসদে বলা, বিভিন্ন মন্ত্রণালয়ে বলে আমি লোকাল গভর্নমেন্টকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। সাথে সাথে আমাদের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করব। এখানে বেকার সমস্যা সমাধানের জন্য আমি বেকারদের ছেলে মেয়েদেরকে ট্রেনিং দিব, তাদের উদ্যোক্তা তৈরি করব।